নমস্কার সবাইকে আর এস বিদ্যাদেবী ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বীণাপাণি মাতৃ আরাধনা সংঘের পরিচালনায় শ্রী শ্রী সরস্বতী মায়ের পুজোয় আরাধনায় ব্রতী হয়েছি। আমরা এবছর চোদ্দতম বর্ষে পদার্পণ করেছি। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা একটা নিত্য নতুন থিম রাখার চেষ্টা করি। এবছর তার অন্যথায় হয়নি। এবছর আমরা থিম রেখেছি আমিই সেই নারী। এক নতুন ভাবনা নিয়ে এবছর আমরা থিম রেখেছি আমিই সেই নারী। অর্থাৎ বুঝতে পারছেন যে সমস্ত প্যান্ডেলটাই আমাদের অসাধারণ চিত্রকলার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা প্যান্ডেলের এক এক অংশ দেখাবো। প্রথমেই আমাদের প্যান্ডেলের যে একেবারে প্রথম যে মূল গেট রয়েছে সেই গেট আমাদের দেখানোর চেষ্টা করছি। সদস্যবৃন্দের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়েছে মণ্ডপ। এইবারে আমরা আস্তে আস্তে প্যান্ডেল একেবারে ভেতরের অংশে ঢোকার চেষ্টা করব। আমরা জানি যে সূর্যই কিন্তু সকল শক্তির উৎস, অর্থাৎ সূর্য থেকে আমাদের জীব জগৎ, উদ্ভিদ, প্রাণী সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। আবার এই সূর্য দেবতা, সূর্য দেবতাও কিন্তু দেবী অদিতির গর্ভস্থ সন্তান। তাই দেবী অদিতি কিন্তু সমস্ত শক্তির উৎস। অর্থাৎ সেই নারীর কাছ থেকে কিন্তু আমাদের মানব জাতির সৃষ্টি। নারী ছাড়া কিন্তু আমাদের সমাজ একেবারে অগ্রগতির দিকে এগোতে পারে না। তাই আমাদের প্রতিটি মণ্ডপেই প্রতিটি কোনায় কোনায় বিশিষ্ট বিশিষ্ট যারা সম্মানিত নারীগণ রয়েছেন ওনাদের চিত্রকলা নিয়ে আমরা ফুটিয়ে তুলেছি। দেখতে পাচ্ছেন, অর্থাৎ সমাজে নারীদের ভূমিকা কিন্তু অনেক দিকে এগিয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন যে একেবারে ক্রীড়াতেও সেই নারী। ক্রীড়াতে কোন কোন নারীরা রয়েছেন? রয়েছেন রিচা ঘোষ, অর্থাৎ যিনি হচ্ছে বিশ্বকাপ জয়ী দলের প্রথম সদস্য বাঙালি যিনি বিশ্বকাপ জিতেছেন। রয়েছেন হরমনপ্রীত কৌর, রয়েছেন পিভি সিন্ধু এবং পাশে দেখতে পাচ্ছেন মহিলা ক্রিকেট বিশ্ব চ্যাম্পিয়ন, যেটা দু হাজার পঁচিশ সালে প্রথম কোনো ভারতীয় মহিলারা ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন। তারপরে দেখতে পাচ্ছেন অভিনয়েও সেই নারী রয়েছেন আমাদের শ্রদ্ধেয়া সুচিত্রা সেন, রয়েছেন হেমা মালিনী। আবার দেখতে পাচ্ছেন যে রাষ্ট্র চালনার ক্ষেত্রেও কিন্তু সেই নারী রয়েছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এবং রয়েছেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, রয়েছেন রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটেল, রয়েছেন ইন্দিরা গান্ধী। আবার স্বাধীনতা সংগ্রামীতেও সেই নারীরা রয়েছেন, রয়েছেন মাতঙ্গিনী হাজরা, রয়েছেন প্রীতিলতা ওয়াদ্দেদার। আবার সেনাবাহিনীতেও সেই নারীরা রয়েছেন, রয়েছেন সেনা সাধনা সাক্সেনা, সাধনা সাক্সেনা নায়ার, এবং সেই অপারেশন সিন্দুর এক দুর্লভ অপারেশন রয়েছে সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং। আবার সঙ্গীতেও সেই নারীরা অগ্রগণী ভূমিকা পালন করছেন, রয়েছেন সঙ্গীতজ্ঞ, বিশিষ্ট সঙ্গীতজ্ঞ গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, রয়েছেন আশা ভোসলে। আবার মণ্ডপের অন্যদিকে রয়েছে ঠিক ভারতের প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলি এবং রয়েছেন নৃত্যকার রুক্মিণী দেবী অরুণদেলা। আবার ট্রেন চালনায় রয়েছেন সেই প্রথম নারী সুরেখা যাদব, যিনি নারী ট্রেন চালক। রয়েছেন মহিলা প্রথম ভারতের মহিলা বিমান চালক সরলা ঠাকুরাল। আবার রয়েছে মহাকাশজয়ী সেই সুনিতা উইলিয়ামস, রয়েছে কল্পনা কল্পনা চাওলা। এইবারে আমরা মণ্ডপের একেবারে ভেতরের দিকে ক্রমশ যাওয়ার চেষ্টা করব। মণ্ডপের যে একেবারে ওপরের দিকে যে চূড়ার অংশ আমরা দেখার চেষ্টা করছি, অভিনব এক থিমের প্রয়াস আমরা করতে চেষ্টা করছি। একেবারেই প্যান্ডেলের ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারত মাতা অধিষ্ঠাত্রী রয়েছেন, ভারত মাতা। এইবারে আমরা মণ্ডপের ঠিক যে মূল দ্বার, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করার জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের থিম আমি সে নারী। গেটের একেবারে ওপরে রয়েছে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রদ্ধেয়া মাতা, মাতা মনমোহিনী দেবী।
এবং মণ্ডপে আমাদের শ্রী ঠাকুরের বিভিন্ন বাণীও তুলে ধরা হয়েছে। সরস্বতী, যে বিদ্যাদেবী মা সরস্বতী সম্পর্কে বলা রয়েছে, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছি মাদার টেরেসার ছবি, দেখতে পাচ্ছি মেরি কম, আবার সেই স্বাধীনতা সংগ্রামী লক্ষ্মীবাই। এইবার আমরা ক্রমশ প্যান্ডেলের ভেতর দিকে ঢোকার চেষ্টা করছি। অভিনব চিত্রকলা আমাদের মণ্ডপে তুলে ধরা হয়েছে। আমাদের এবছরের থিম আমিই সেই নারী। বিভিন্ন রকমের চিত্রকলা দিয়ে এবছরের মণ্ডপটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এইবারে আমরা প্যান্ডেলের যে সিলিং রয়েছে সেই সিলিংয়ে আমরা লক্ষ্য করার চেষ্টা করব। অভিনব লাইট অ্যান্ড ডেকোরেশনের মাধ্যমে আমাদের মণ্ডপটি ফুটে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের লাইটের কারুকার্য। প্যান্ডেলের সিলিং অভিনব ডেকোরেশনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে মণ্ডপের ভেতর যে সাইড ওয়াল, সেই সাইড ওয়ালের দিকে আমরা লক্ষ্য রাখব। অভিনব চিত্রকলার মাধ্যমে আমাদের মণ্ডপ সজ্জিত করা হয়েছে। এইবারে মা বিদ্যাদেবী সরস্বতী যেখানে অধিষ্ঠাত্রী রয়েছেন সেই জায়গাটা আমরা দেখাবো। নারীদের সম্পর্কে বিভিন্ন রকমের মেসেজ আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মা বিদ্যাদেবী সরস্বতী আমাদের মণ্ডপে উপস্থিত হয়েছেন। এই সাবেকিয়ানা আমাদের প্রত্যেক বছরের কল্পনা থাকে যে আমাদের মাতৃ প্রতিমা একেবারে সাবেকিয়ানার মাধ্যমে ফুটিয়ে তুলি আমরা। এক অভিনব সুসজ্জিত মা বিদ্যাদেবী সরস্বতী আমাদের মণ্ডপে উপস্থিত হয়েছেন।
সবাইকে Rs Vidyadevi YouTube channel এবং ফেসবুক পেজে আরও একবার follow and like and subscribe করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।